রাজধানীর শ্যামপুর বউবাজার এলাকায় ওয়াসা রোডে রয়েছে রাস্তার চেয়ে কয়েক ফুট উঁচু কয়েকটি ম্যানহোল। সমস্যা হচ্ছে যানবাহন চলাচলে, প্রায় ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, সড়কটি নতুন করে নির্মাণ করা হলেও ম্যানহোলগুলো রয়েছে আগের মতোই। অভিযোগ করা হলেও ব্যবস্থা নেননি কেউই। এগুলো দ্রুত ঠিক করে সড়কটি চলাচলের উপযোগী ও নিরাপদ করার দাবি এলাকাবাসীর।
জাম হয়, মনে করেন গাড়ি গুড়ি যাওয়ার একটা গাড়ি আইলে, বড় গাড়ি আইলে ছোট গাড়ি আবার যাইতে পারে না, যানজট বাইজা জায়গা।
মাঝে মাঝে একটা রিক্সা টাচ লাগা যাত্রী পড়ে যায়, এই অনেকই হয় এখানে আর কি। ওখান গাড়ি এদিক তো নাইলে আবার এদিক গেলে একটা লোক খাইতে যাওয়া যায় না, মানুষের উপর দিয়ে গাড়ি উড়ে দেয় না, ধাক্কা ধাক্কা দেয়।
দুটা তিনটে আছে ভাই, এই তিনটের কারণে মনে করো গাড়ি accident হয়, মানে চলাফেরা করা যায় না, অসুবিধা, গাড়ি ওভারটেক করা যায় না, গাড়ি ঠিকভাবে এই গাড়ির যেন যানজট লাগে এই তিনটের কারণে।
সমস্যা তো সবারই, আমার হলো একটু বেশি সমস্যা, আমি গাড়ি চালাই, ঠিক আছে। সমস্যা এখানে আইলে গাড়িটা ব্রেক করতে হয়, ঠিক আছে, একটা মানুষ হঠাৎ আইলে দেখা যায় না, ঠিক আছে, ওটার পাশ দিয়ে আইলে এটা অ্যাক্সিডেন্টের এটা রিস্ক থাকে। রাত্রের বেলা বেশি সমস্যা হয়, দিনের বেলা যেমন তেমন, রাত্রে তো অনেক সময় দেখা যায় দূরের থেকে মানে ই করা যায় না, অনেক সময় কারেন্ট থাকে না, ঠিক আছে, তখন গুলো তো বোঝা যায় না, হঠাৎ অনেকজন মারিয়াও দেয় এটার মধ্যে, হঠাৎ যারা নতুন আসে এই রাস্তায়।
জায়গা কম, আপনার দুইটা গাড়ি যাইতে সমস্যা হয়, মনে করেন আপনার জাম লাগে যায় অনেক, এই কারণে ওটা পাস করতে গেলে গাড়ির সাথে গাড়ি বাজে, অ্যাক্সিডেন্টের বেশি সমস্যা হয়। চালক হিসেবে তো ওটা সাইডে হইলে আমাদের ভালো হয়, কারণ আপনার দুইটা গাড়ি পাস করতে আমাদের অনেক ভালো হয়। একটা ট্রাক ঢুকলে মনে করেন আমরা যাইতে পারি না।
এটা এখানে রাস্তা হওয়ার আগের থেকেই এটা, আর এরপরে রাস্তা এখানে তৈরি হয়েছে ধরেন 15 থেকে 20 বছর, এতদিন পর্যন্ত এই সমস্যাটা আছে। এটা ওয়াসা কর্তৃপক্ষের কাজ, তারা কিভাবে করবে না করবে এটা তো আমাকে জানার বাইরে।
এই রাস্তায় এটা আসলো, ট্যাঙ্কিটা আসলো অনেক ওচা, 7 থেকে 10 ফুট ওচা ওচা আসলো। এরপরে এই জায়গায় পাকা কাঁচা কাঁচা করে সিমেন্ট করলো, ঢালাই দেওয়ার পরে এটা অনেকজনে নিছে, শুনছি এনে 5-6টা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটা এটা সমান করব। এটা খালি শুনতাছি দেখতাছি, আর এটা মানে 7-8 বছর ধরে শুনতাছি এ পর্যন্ত, বেশি ছাড়া কম না, আর বেশি হইব।
এইটা তো মনে করেন এটা রাস্তার মাঝখানে ওয়াসারেরই, এইখানে প্রায় সময় accident হয়, এইটার জন্য গাড়ি চলাচলের সমস্যা হয়। মাঝে মাঝে ওয়াসারের ইঞ্জিনিয়াররা আসে, ওরা কি মাপজোপ করে যায় এই পর্যন্ত আমরা জানি, কিন্তু এটা সমাধান তো এখন পর্যন্ত হয় নাই। আমি দেখছি এইখানে মনে করেন accident ফ্যাক্সিডেন্ট হয়, আর মাঝে মধ্যে ওয়াসারের ইঞ্জিনিয়াররা এসে এটা ওয়াটার লেভেল চেক করে আর কি, এটা নাকি ওনাদের দরকার। এটা লেভেল করে দিলেই সবচেয়ে ভালো। অন্য অন্য রাস্তায় কিন্তু সব লেভেল করে দিছে, বিগত যত রাস্তা আছে সব লেভেল করে দিয়েছে যানবাহনের জন্য। তা আমাদের এটা করে দিলে কোনো সমস্যা নাই, জনগণের সুবিধা।
এটার জন্য অনেক কিছু হয়, যানজট অনেক কিছু। একটা বড় গাড়ি আসলে এটা যাইতে পারে না, বা আমরা রিক্সা মিক্সা অনেক যানজট হয়।
লেভেল করে দিলে মনে করেন সুন্দর হয়, যেরকম সিস্টেম হয় তো ওই না মাঝখানের মধ্যে রোডের মাঝখানের লেভেল প্রবলেম হয়, গাড়ি ক্রস করতে প্রবলেম হয়। তো সবচেয়ে ভালো হয় লেভেল করেও দিত, সিস্টেম করে, সিস্টেম আছে তো, করন তো যাইব, করন তো যাইব। এটা হলো সরকারের গাফলতা, সিটি কর্পোরেশনের আন্ডারে এই রোড করে না, যার যেরকম স্টাইলে আর কি।